নমস্কার বন্ধুরা, আজকে আমি এই পার্শে মাছ, বাটা মাছের মতন দেখতে হয়, এটা হচ্ছে পার্শে মাছ। পার্শে মাছে ভাজলে তেল ওঠে। আমি এই পার্শে মাছের ঝাল করব, কেটে নেব। ডিম হয়ে গেছে, গলার কাছ থেকে আমি আস্তে করে কাটবো, ডিমটা থেকে যাবে। এই বন্ধুরা, পার্শে মাছগুলো আমার ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, ধোয়া হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখাবো, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। রেখে আমার নুন হলুদ মাখানো হয়ে গেল। এই বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে নুন হলুদ মাখানো। এবারে তেল গরম হয়ে গেছে, আমি তেলে একটা একটা করে মাছ ছেড়ে দেবো। এই আমার মাছ ভাজাগুলো রেডি হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। হয়ে গেছে, ফের একদান মাছ আছে ভেজে নেবো। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, পুরো মাছের পুরো ডিম ভর্তি, দেখতেই পাচ্ছেন মাছের মধ্যেই আছে। আমি এবারে মাছের ঝালের পর্বে যাব। তেল গরম হয়ে গেছে, এখানে আছে আমার গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, জিরে মরিচ বাটা আছে, লঙ্কা বাটা আছে, দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে জিরে মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, রসুন। এবার আমি রান্নার পর্বে যাব। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, এই জিরেটা ফোড়ন দিয়ে দেবো, আর এই রসুন দিয়ে দেবো তেলের উপরে, তেলটা বেরিয়ে যাক। আর এই পেঁয়াজ দিয়ে দেবো, এই লঙ্কা, এইগুলো তেলের উপরে ভালো করে লাল করে বাদামি করে ভেজে নেবো। টমেটোগুলো দিয়ে দিই, মশলাটা একটু লাস্টে দেবো, এগুলো লাল লাল হোক। পরিমাণ মতো নুন দেবো, নুন দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। টমেটোগুলো একটু হলুদ দেবো, একটু লাল হোক, তারপরে মশলা দেবো। এই টমেটো পেঁয়াজগুলো ফ্রাই হয়ে গেছে, আমি এই বাটা লঙ্কা, জিরে মরিচ আর এই আদা দিয়ে দেবো। এই গুঁড়ো মশলাগুলো লাস্টে দেবো। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, বেশি না একটুখানি।
ধনে বাটা, মশলা দিয়ে একটু জল দিয়ে দেবো অল্প। এই মশলা থেকে তেল ছেড়ে গেছে, আমার মশলা কষানো হয়ে গেছে। এবারে গুঁড়ো মশলা, জিরে মরিচ, ধনে, গোলমরিচ এগুলো দিয়ে দেবো। জল দিয়ে দেবো, ফুটে গেলে মাছ দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলবো। এবারে এই ভাজা মাছগুলো আমি এক এক করে বিছিয়ে দেবো। ডিম আছে উপরে রাখবো। পার্শে মাছ খুব সুন্দর টেস্টি হয়, তৈলাক্ত মাছ তো। এবার একটু গ্রেভিগুলো মাছের মধ্যে একটু অ্যাডজাস্ট করে দেবো, ডুবিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, দু মিনিট পরে খুলবো। এবার মাছের ঢাকনাটা খুলবো। লাল লাল হয়ে গেছে, মাছটা এবার নামিয়ে দেবো। আস্তে করে নামাতে হবে, মাছ নাহলে ঘেঁটে গেলে ভালো লাগবে না, গোটা গোটা থাকবে।